मैं आपको बार बार वादा करता हूं, मोदी के लिए आपके हित सर्वोपरि है।
2024 সালের 2রা ফেব্রুয়ারি ভারতের সিনেমার মঞ্চ থেকে হঠাৎ রাজনীতির মঞ্চ কাঁপানো একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ। নাম তামিলাগা ভেত্রী কাজাগাম বা টিভিকে, অর্থাৎ তামিল বিজয় পার্টি। আর এই দলের প্রধান দক্ষিণী সিনেমার জনপ্রিয় নায়ক থালাপতি বিজয়। সম্প্রতি এক মহাসমাবেশে তিনি ভারতের বর্তমান বিজেপি সরকারকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে ঘোষণা দেন রাজনৈতিক যুদ্ধের। আর এতেই নড়েচড়ে বসে ভারতের সরকারি দলটি।
कई लोगों की नींद हराम कर देगा।
সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপিকে প্রকাশ্যে ফ্যাসিস্ট আখ্যা দিয়ে তাদের বিরুদ্ধে লড়াইয়ের ডাক দেন তিনি।
ভারতের রাজনীতিতে নতুন ঝড় তুললেন দক্ষিণের জনপ্রিয় নায়ক থালাপতি বিজয়। এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরাসরি ফ্যাসিবাদী আখ্যা দেন। এই মন্তব্য প্রকাশ্যে আসতেই দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। বিজয়ের সমর্থকরা সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ চালু করে তাকে সাহসী নেতা হিসেবে আখ্যা দিচ্ছেন। তাদের দাবি, সত্য কথা বলার জন্য তাকে হুমকির মুখে পড়তে হচ্ছে। অন্যদিকে বিজেপি সমর্থকরা বলছেন, এটি দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার সমান এবং এর জন্য বিজয়কে জবাবদিহি করতে হবে। এরই মধ্যে বিজয়ের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার আলোচনা চলছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্য থালাপতি বিজয়ের রাজনৈতিক ক্যারিয়ারে যেমন নতুন মাত্রা যোগ করেছে, তেমনি তাকে কঠিন বিপদের মুখেও ঠেলে দিয়েছে। এখন বড় প্রশ্ন হল, সাহসী মন্তব্যের কারণে থালাপতি বিজয় কি আরও জনপ্রিয় হবেন, নাকি রাজনীতির এই ঝড় তার ভবিষ্যৎ পথকে আরও কঠিন করে তুলবে? দেশবাসী নজর রাখছে সেই উত্তরের দিকেই। দর্শক শ্রোতা, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওর অংশের দিকে চলে যাব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
2024 সালের 2রা ফেব্রুয়ারি ভারতের সিনেমার মঞ্চ থেকে হঠাৎ রাজনীতির মঞ্চ কাঁপানো একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ। নাম তামিলাগা ভেত্রী কাজাগাম বা টিভিকে, অর্থাৎ তামিল বিজয় পার্টি। আর এই দলের প্রধান দক্ষিণী সিনেমার জনপ্রিয় নায়ক থালাপতি বিজয়। সম্প্রতি এক মহাসমাবেশে তিনি ভারতের বর্তমান বিজেপি সরকারকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে ঘোষণা দেন রাজনৈতিক যুদ্ধের। আর এতেই নড়েচড়ে বসে ভারতের সরকারি দলটি।
நான் இப்பவும் சொல்றேன், நம்மளை நம்பி வர்றவங்களுக்கு ஆட்சியிலும் அதிகாரம்
সিনেমার পর্দা থেকে রাজনীতির অঙ্গনে থালাপতি বিজয়ের আগমন ছিল যেন বজ্রপাতের মতো। টিভিকে প্রতিষ্ঠার পর থেকেই তিনি তামিলনাড়ুর রাজনীতিকে নাড়া দিচ্ছেন, কিন্তু সম্প্রতি বিজেপিকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে ফ্যাসিবাদী তকমা লাগানোয় পরিস্থিতি হয়ে ওঠে আরও জটিল।
பொறுத்த வரைக்கும் நாம எல்லாருமே ஒண்ணுதான், நாம எல்லாருமே சமம்.
এই চ্যালেঞ্জের মাঝেই বিজয়ের বিরুদ্ধে উঠে নতুন অভিযোগ। মাদুরাইতে দলের দ্বিতীয় রাজ্য সম্মেলনের মঞ্চে ভক্তের সঙ্গে তার দেহরক্ষীর দুর্ব্যবহার ঘিরে মামলা দায়ের হয় থানায়। পেরাম্বলুর জেলার পুলিশ জানায়, ভারতীয় দণ্ডবিধির 3টি ধারায় অভিযুক্ত করা হয়েছে বিজয় ও তার নিরাপত্তা কর্মীদের। সরাসরি জেলা পুলিশ সুপারের অফিসে গিয়ে এই অভিযোগ দায়ের করেন শরৎ কুমার নামের এক ব্যক্তি।
আইনগত এই ঝড়ের ভেতর দিয়েই রাজনীতিতে নিজের অবস্থান সুসংহত করার চেষ্টা করছেন থালাপতি। মাদুরাই পূর্ব আসন থেকে ২০২৬ সালের বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়ে রাজ্যের আরেক রাজনৈতিক দল দ্রাবিড় মুনেত্রা কাজাগাম বা ডিএমকের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ডাক দেন আর বিজেপিকে আখ্যা দেন টিভিকের একমাত্র আদর্শিক শত্রু হিসেবে। গেল ২১ আগস্ট দলের দ্বিতীয় রাজ্য সম্মেলনের মঞ্চে রাজনৈতিক ভাষণে তিনি ছিলেন উত্তাল সমুদ্রের মতো। লাখো সমর্থকের সামনে বজ্রকণ্ঠে ঘোষণা দেন, টিভিকে কোনো রাজনৈতিক খেলা নয়, এটি একটি আদর্শ, এটি ক্ষমতাসীনদের জন্য সতর্ক বার্তা। কোটি কোটি মানুষ তাদের সাথে আছেন। ২০২৬ সালের লড়াই হবে টিভিকে বনাম ডিএমকে। থালাপতি বিজয় তার দলকে এক স্বচ্ছ ও আপোষহীন শক্তি হিসেবে তুলে ধরছেন। তিনি বলেন, টিভিকে গোপন চুক্তি বা জোটের রাজনীতি করে না, জনগণের সঙ্গে প্রতারণা করে না এবং কারো ভয় পায় না। নারী ও যুব সমাজ তার পাশে আছে। সমাবেশে তিনি শ্রীলঙ্কা থেকে কাচাথিবু দ্বীপ পুনরুদ্ধার ও জেলেদের নিরাপত্তার প্রতিশ্রুতি দেন। মাদুরের এই বিশাল সমাবেশ তার জনপ্রিয়তাকে নতুন উচ্চতায় পৌঁছে দেয়, যা ১৯৬৭ এবং ১৯৭৭ সালের ঐতিহাসিক নির্বাচনের প্রতিধ্বনি মনে করিয়ে দিচ্ছে। থালাপতির এই হুঙ্কারে তামিল রাজনীতিতে তৈরি হয়েছে নতুন স্রোত। তবে তার বিরুদ্ধে দায়ের হওয়া মামলাও এখন বড় পরীক্ষা। সিনেমার জনপ্রিয়তা থেকে রাজনৈতিক শক্তি, এই রূপান্তরের পথে বিজয়ের যাত্রা কতটা দীর্ঘ হবে সেটি এখন নির্ভর করছে তামিলনাড়ুর সাধারণ জনগণের উপর।
A lion is always a lion. There are so many jackals and other animals in the forest, but there will be only one lion.
দক্ষিণ ভারতের রূপালী পর্দার সুপারস্টার থেকে রাজনীতির অঙ্গনে দ্রুত উত্থান থালাপতি বিজয় এখন আলোচনার কেন্দ্রবিন্দু। সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপিকে প্রকাশ্যে ফ্যাসিস্ট আখ্যা দিয়ে তাদের বিরুদ্ধে লড়াইয়ের ডাক দেন তিনি। রাজনৈতিক অঙ্গনে এই সাহসী ঘোষণাই যেন নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এবার তার বিরুদ্ধে দায়ের করা হলো ফৌজদারি মামলা। ঘটনাটি ঘটেছে তামিলনাড়ুর পেরাম্বালুর জেলার কুন্নাম থানায়। রাজনৈতিক সমাবেশে বিজয়ের ব্যক্তিগত দেহরক্ষীরা এক ভক্তকে শারীরিকভাবে লাঞ্ছিত করেছে বলে অভিযোগ করেছেন শরৎ কুমার নামের এক ব্যক্তি। তার অভিযোগ, বিজয়ের নিরাপত্তা কর্মীরা তাকে জনসভার সময় মঞ্চ থেকে ধাক্কা মেরে ফেলে দেয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতীয় দণ্ডবিধির ১৮৯-এর ২, ২৯৬-এর বি এবং ১১৫-এর আই ধারায় মামলা দায়ের হয়েছে। বিজয় ছাড়া আরও ১০ জনকে এই মামলায় আসামি করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ভারতীয় দণ্ডবিধির ৩টি ভিন্ন ধারায় এই মামলা রুজু করা হয়েছে। যদিও বিজয় পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। মামলা দায়েরের পর জনসভার ঘটনা নিয়ে রাজনৈতিক মহলে সমালোচনা চলছে। প্রতিক্রিয়া জানিয়ে বিজেপি নেতা বিনোজ পি সেলভাম বলেন, সমাবেশে মানুষের সঙ্গে যে ব্যবহার করা হয়েছে তা দেখেই বোঝা যায় বিজয় কেমন নেতা। এটা তার স্বভাবের প্রতিফলন। যারা তাকে দেখার জন্য লাইন দিয়ে দাঁড়িয়েছিলেন তাদের প্রতি তার কোনো শ্রদ্ধা নেই। তবে এ নিয়ে এখনো আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি বিজয় কিংবা তার রাজনৈতিক দল। ২০২৪ সালে তামিলাগা ভেট্রি কাজাগাম নামে রাজনৈতিক দল গঠন করেন বিজয়। চলতি মাসেই তিনি ঘোষণা দেন ২০২৬ সালের বিধানসভা নির্বাচনে তিনি মাদুরাই পূর্ব আসন থেকে প্রার্থী হবেন।
সব মিলিয়ে এখন গোটা দেশ জুড়ে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, থালাপতি বিজয় কি সত্যিই রাজনীতির ময়দানে নিজের অবস্থান আরও শক্ত করে তুলছেন, নাকি মোদিকে ফ্যাসিবাদী বলার কারণে তিনি এক ভয়ঙ্কর ঝুঁকির মুখে পড়েছেন? তার সমর্থকরা বলছেন, বিজয় একেবারেই ভয় পাননি, তিনি সাধারণ মানুষের কণ্ঠস্বর হয়েই কথা বলেছেন। আজকের ভারতবর্ষে যেখানে অনেকে মুখ খুলতে সাহস পায় না, সেখানে একজন জনপ্রিয় নায়ক হয়ে সত্যকে তুলে ধরা সত্যিই বিরল ঘটনা। তারা বিশ্বাস করেন, এই সাহসী পদক্ষেপই একদিন বিজয়কে জাতীয় পর্যায়ের নেতৃত্বের আসনে বসাবে। কিন্তু রাজনৈতিক মহল একে দেখছে অন্য চোখে। অনেকেই মনে করছেন এ ধরনের বক্তব্য তার ক্যারিয়ারকে বিপদের মুখে ফেলতে পারে, কারণ ক্ষমতাসীনদের বিরুদ্ধে সরাসরি আঙুল তোলা মানে নিজেকেই আইনের জালে ফেলে দেয়া। ইতিমধ্যেই গোপন তদন্ত শুরু হয়েছে বলে খবর ছড়িয়েছে। যদি সত্যিই তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হয়, তাহলে এই জনপ্রিয় নায়কের ভবিষ্যৎ হয়তো গভীর অন্ধকারে ঢেকে যাবে। তবে এর মধ্যেও একটি বিষয় পরিষ্কার, থালাপতি বিজয় এখন শুধু সিনেমার নায়ক নন, বরং কোটি মানুষের মনে একজন সাহসী কণ্ঠস্বর। তার প্রতিটি কথা, প্রতিটি বক্তব্য এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। অবশেষে বলা যায়, ভারতের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা হয়ে গেছে। থালাপতি বিজয় এই ঝড় সামলে এগিয়ে যেতে পারবেন কিনা, নাকি এই ঝড়ই তার স্বপ্নকে ভেঙে দেবে, সেটিই এখন সবার নজরে। এবং এই মুহূর্তে দেশবাসী অপেক্ষা করছে সামনে কি সিদ্ধান্ত আসছে আর কিভাবে গড়ে উঠছে ভারতের ভবিষ্যৎ রাজনীতির চিত্র। দর্শক শ্রোতা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।